আমরা সকলেই সুস্থ থাকতে চাই। সুস্থ থাকার জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ঘুমানোর আগে এই দশটা কাজ করে দেন হচ্ছে আপনি ঘুমান, আপনি সারা জীবন রোগমুক্ত থাকবেন। এই দশটা কাজ কি, কিভাবে করতে হবে আজকের ভিডিওটা অবশ্যই জানতে পারবেন। এক নাম্বার, ঘুমানোর আগে যে কাজটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রস্রাব করে দেন ঘুমাতে হবে। কেন? বর্তমান সময় দেখবেন কিডনি আক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেশি এবং অকাল মৃত্যু করছে অনেক বেশি। অনেকে এরকম রয়েছে টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না। আপনি যদি প্রস্রাব অর্থাৎ প্রস্রাব আটকে রেখে প্রতিনিয়ত ঘুমান তাহলে আমাদের নেফ্রন অর্থাৎ তথা কিডনির কার্যক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এরকম মানুষ অনেক রয়েছে প্রস্রাব নিয়ে ঘুমাচ্ছে কিন্তু অলসতার কারণে সে উঠে না, উঠে প্রস্রাব করবে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা আটকে রেখে। এই যে দীর্ঘদিন ধরে আপনি প্রস্রাবটা আটকে রাখলেন, আমাদের কিডনি আস্তে আস্তে অকার্য হয়ে গেল। একসময় দেখা গেল যে কিডনি বিকল হয়ে যায়। এক্ষেত্রে আমাদের দেখা গেল যে বিভিন্ন অর্থ সহকারে খরচ করেও আমরা কিডনিকে ভালো রাখতে পারি, সুস্থ করতে পারি না, সম্ভব হয় না। চেষ্টা করবেন ঘুমানোর আগে অবশ্যই প্রস্রাব করে দেন হচ্ছে আপনাকে ঘুমাতে হবে। দুই নম্বর হচ্ছে দাঁত ব্রাশ করা। আমরা এরকম মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। কীরকম? আমরা প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠে আগে ব্রাশ করি, রাতে খাবার পরে যে আমাদের ব্রাশ করতে হবে সেটা কিন্তু আমরা ভুলিয়ে যাই বা অলসতা, সময় নেই। কিন্তু দেখেন ঘন্টার পর ঘন্টা ধরে আমরা মোবাইল চাপাচাপি করতেছি, ঘন্টার পর ঘন্টা ধরে আমরা কথা বলতেছি, কিন্তু এই দুই মিনিট সময় ব্যয় করে যে আমাদের দাঁতটাকে ব্রাশ করতে হবে সেই সময়টা আমাদের নেই, হয় না। দেখা যাবে যে আস্তে আস্তে আপনি দাঁতে পোকা ধরেছে, দাঁতের মাড়িগুলা দুর্বল হয়ে গেছে, দাঁতগুলা দুর্বল হয়ে গেছে, একসময় দাঁত নষ্ট হয়ে যায়, ক্যাপ পরাতে হয়, প্রচণ্ড আকারে ব্যথা শুরু হয়, আস্তে আস্তে দাঁত পড়ে যায়, বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়ে থাকে। দাঁত ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করে ঘুমাতে হবে। খাবারের পর পর, রাতে খাবারের পর পর অবশ্যই আপনাকে ব্রাশ করতে হবে। ব্রাশ করবেন জাস্ট দুই মিনিট, অল্প পরিমাণ, অর্থাৎ একটা ছোট একটা প্রতি পরিমাণ আপনাকে পেস্ট নিতে হবে, অতিরিক্ত পরিমাণ পেস্ট নেওয়া যাবে না। জাস্ট আপনি দুই মিনিট ব্রাশ করে দেন হচ্ছে আপনি শুয়ে পড়বেন। সকালে খাওয়া দাওয়ার পরে আপনাকে ব্রাশ করতে হবে। কেন? রাতে খাওয়া দাওয়ার পরে আপনি ব্রাশ করে যদি আপনি ঘুমান তাহলে সকালে খাবার দাবার গ্রহণ করার পরে আপনাকে ব্রাশ করতে হবে। কেন করতে হবে? আমরা যদি খালি জায়গায় ঘষি তাহলে কিন্তু ক্ষয় হয়। সেক্ষেত্রে আপনি তো সারা রাত কিছু খান নাই, না খাওয়ার কারণে আপনার দাঁতটা অনেক পরিষ্কার রয়েছে, কোনো ময়লা নাই, কোনো খাবার দাবারের কোনো কণা নাই বা মশলা নাই। সেক্ষেত্রে আপনি যদি ব্রাশ দিয়ে সকালে ঘুম থেকে উঠে আবার ব্রাশ করা শুরু করেন সেক্ষেত্রে আপনার দাঁত ক্ষয় হয়ে যেতে পারে।
সুতরাং রাতে খাবার দাবারের পরে এবং সকালে খাবার দাবারের পরে আপনাকে ব্রাশ করতে হবে। তিন নম্বর হচ্ছে ঘুমানোর আগ মুহূর্তে আপনার মাথার আশেপাশে যত ধরনের ইলেকট্রিক ডিভাইস রয়েছে, বিশেষ করে মোবাইল, ল্যাপটপ, এই ধরনের ডিভাইসগুলো দূরে রাখুন, সাইলেন্ট করে অফ করে, যেন এটা আপনার কাছে না আসতে পারে। কারণ আমরা জানি তড়িৎ প্রবাহের মাধ্যমে যেহেতু আমাদের নেটওয়ার্কটা কানেকশন রয়েছে, সেক্ষেত্রে দীর্ঘদিন যদি মাথার আশেপাশে ইলেকট্রিক ডিভাইস থাকে, সেটা যদি নেটওয়ার্ক সম্মিলিত থাকে, তাহলে ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে দেখা যায় আপনার ব্রেইনে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন ব্রেইন টিউমার সহ ব্রেইন ক্যান্সার, এই ধরনের জটিল রোগ কিন্তু আপনার হতে। চার নম্বর হচ্ছে শোয়ার আগে এক কাপ দুই কাপ চা কফি খাওয়া যাবে না। ঘুমানোর আগ মুহূর্তে কখনো চা কফি খেতে যাবেন না। আমরা বলে থাকি সন্ধ্যার পরে আপনি চা কফিটা একেবারে বাদ দিয়ে দিন, কারণ চা কফিতে অতিরিক্ত পরিমাণ ক্যাফেন রয়েছে। ক্যাফেন হচ্ছে আপনাকে ট্রেস করে দিবে, আর ট্রেস যখন থাকবে তখন আপনার ঘুমটা ভালো হবে না। এরকম মানুষ অনেক রয়েছে এক কাপ দুই কাপ চা ছাড়া তার চলেই না, সে খেতেই পারে না, বা এক কাপ দুই কাপ চা না খেলে সন্ধ্যার পরে রাতে খাবার দাবারের পরে সে ঘুমাতেই পারে না। এটা আপনার অনেকগুলো ক্ষতি তৈরি করবে। যেমন এরকম মানুষ অনেক রয়েছে অনেক দুধ চিনি মিষ্টি দিয়ে খুব আরামায়েশ করে একটা চা কফি খেলো, এটা আপনার গ্লুকোজ লেভেলকে বাড়িয়ে দিল, কোলেস্টেরল লেভেল বাড়ালো, আপনার ইনসুলিনের মাত্রা আস্তে আস্তে। সুতরাং সন্ধ্যার পর পর চা কফি এগুলো খাওয়া যাবে না, একেবারে বন্ধ করতে হবে। পাঁচ নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে কয়েল। অনেকে এরকম রয়েছে কষ্ট করে মশারি টাঙ্গাতে হবে, এত সময় নেই, এত কষ্ট করার সময় নেই, জাস্ট একটা কয়েল ধরালো, শুয়ে পড়লো। এই যে সারা রাত আপনার নাক মুখ চোখ দিয়ে ইনহেলার হয়ে কয়েলের বিষাক্ত ধোঁয়া নাক দিয়ে ঢুকলো, এটা আপনার লাংস তথা ব্লাডের মারাত্মক ক্ষতি করবে একসময়। আমি এরকম মানুষ অনেক গল্প শুনেছি যে কোনোদিন মশারি টাঙ্গায়নি, তারা প্রতিনিয়ত কয়েল ইউজ করে যাচ্ছে। একসময় হিস্ট্রি দেখলাম তাদের bronchial asthma, C O P D, lungs cancer এই ধরনের রোগ, কঠিন রোগ তারা আক্রান্ত। জিজ্ঞেস করলে বলে তারা কোনোদিন বিড়ি সিগারেট খায় নাই, ধুলাবালুতে যায় নাই, কিন্তু প্রতিনিয়ত সে কী করলো, এই কয়েল ধরিয়ে সে ঘুমালো। কয়েল ধরানো যাবে না, অবশ্যই মশারি বা অন্যান্য পথ আপনি অবলম্বন করতে পারেন। ছয় নম্বর হচ্ছে ধূমপান। শুধু যে রাতে ঘুমানোর আগ মুহূর্তে আপনি ধূমপানটা ছেড়ে দিবেন বিষয়টা এরকম না। ধূমপান আমাদের মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত ক্ষতি করে থাকে। ধূমপানের একটা উপকার রয়েছে যে অনেকে দেখা যায় যে কষ্ট করে মরতে চায় না, কেউ যদি সুসাইড করে তাহলে কষ্ট পাবে, কিন্তু আপনি যদি আস্তে আস্তে নিজের মৃত্যুটাকে ডেকে আনতে চান তাহলে ধূমপান খুব ভালো একটা জিনিস, এটা আপনাকে আস্তে আস্তে মারবে। ধূমপান কোনোভাবেই আমাদের উপকারে আসে না।
ধূমপানের প্যাকেটে খুব সুন্দর করে লেখা দেওয়া থাকে, তা আপনারা জানেন, কিন্তু জেনেও খাচ্ছেন, বলছেন যে ছাড়তে পারতাছি না, সম্ভব না, বা ধূমপান করে এরকম মানুষ ভালো আছে, কিচ্ছু হচ্ছে না, আমি সুস্থ আছি। দেখুন, ধূমপান এরকম একটা জিনিস যে আপনি যখন ধূমপান শুরু করেছেন ছাড়তে একটু কষ্ট, কারণ এই নিকোটিন আস্তে আস্তে আপনার ব্লাডে ঢুকে গেল। এই নিকোটিনের কাজ হচ্ছে আপনাকে আসক্ত করে রাখা। এই আসক্ত দেখা যাবে যে একসময় আপনাকে বিষাক্ত করে মেরে দিয়েছে। সুতরাং শুধু রাতে ঘুমানোর আগে দু একটা বিড়ি খাবেন না এরকম না, বিড়ি, সিগারেট বা স্মোকিং যেটাই বলেন না কেন, এটা একেবারে ছেড়ে দিতে হবে আপনাকে যদি আজীবন সুস্থ থাকতে চান। শুধু আপনি বিড়ি খাচ্ছেন আপনার ক্ষতি হচ্ছে এরকম না, স্পেসিফিক স্মোকারের ক্ষেত্রে দেখা যায় আশেপাশে মানুষ সমপরিমাণে সে আক্রান্ত হচ্ছে lungs cancer, C O P D, bronchial asthma এই ধরনের মারাত্মক রোগে। সাত নাম্বার, খুব আর্লি খাবার খাওয়া। কমপক্ষে ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে আপনি খাবার দাবার শেষ করুন। কেন? বর্তমান সময় দেখবেন গ্যাসের ওষুধ না খেয়ে সে খাবারই খেতে পারছে না, চলেই না। গ্যাসের ওষুধটা আগে খেয়ে তারপরে হচ্ছে সে খাবার খেতে যায়। এই যে গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে আপনার স্টমাকের দুর্বলতা তৈরি করতেছেন, এই স্টমাক কিন্তু আপনাকে একদম দেখিয়ে দেবে, স্টমাক ইন্ডাস্ট্যান্ট যাই বলেন না কেন। এই গ্যাসের ওষুধ আমরা কেন খাচ্ছি? নিজেরা সৃষ্টি করে খাচ্ছি। কীরকম? আমরা খাবার খাই, খাবার খাওয়ার সাথে সাথে আমরা শুয়ে পড়ি, ঘুমিয়ে যাই। এই যে খাবার খেলেন, খাওয়ার সাথে সাথে আপনি শুয়ে পড়লেন, আপনার খাবার তো ডাইজেস্ট হলো না, সারা রাত কী করলো? সারা রাত কী করলো এই খাবার? সারা রাত আপনাকে আস্তে আস্তে বিভিন্ন রোগের দিকে তৈরি করে নিয়ে গেল। খাবার খেতে হবে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা আগে।
আট নম্বর হচ্ছে আপনাকে নয়টা থেকে দশটার মধ্যে শুয়ে পড়তে হবে, ঘুমিয়ে পড়তে হবে। কারণ কি, দেখুন আপনি যদি অনেক রাত পর্যন্ত সজাগ থাকেন, কম ঘুমান, তাহলে অনেকগুলো রোগ আপনার শরীরে অনেক বেশি সৃষ্টি হয়ে যাবে। যেমন আপনার গ্যাসের সমস্যা সৃষ্টি হবে, আপনার পুরুষ হলে টেস্টোস্টেরন লেভেল কমে যাবে, মহিলা হলে ইরেগুলার মেনস্ট্রুয়েশন সহ বিভিন্ন হরমোনাল সমস্যা কিন্তু আস্তে আস্তে সৃষ্টি হতে থাকবে। এছাড়া হচ্ছে আপনি যদি রাতে ঠিকঠাক মতো না ঘুমান তাহলে ওজন বৃদ্ধি পেতে পারে, ওজন কমে যেতে পারে, ডায়াবেটিস হতে পারে, হাইপারটেনশন হতে পারে, কোলেস্ট্রল বেড়ে যেতে পারে, মানে মারাত্মক রোগগুলো কিন্তু সৃষ্টি হতে পারে। ঘুমানোর আগে রাতে নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ার জন্য। ঘুমানোর আগে নয় নম্বর যে কাজটা করবেন সেটা হলো এক গ্লাস পরিমাণ আপনি পানি পান করতে পারেন। এতে করে দেখা যাবে যে আপনার মস্তিষ্ক ভালো রাখবে, ভালো একটা ঘুম হবে, আপনার ডাইজেশনটা খুব ভালো হবে। তবে ঘুমানোর আগে অতিরিক্ত পানি কখনো পান করা যাবে না, কারণ অতিরিক্ত পানি পান করলে দেখা যাবে যে ঘন ঘন প্রস্রাব হতে পারে বা অনেক সময় যদি প্রস্রাব আটকে রাখেন সেক্ষেত্রেও কিন্তু ক্ষতি হতে পারে। লাস্ট এবং দশ নম্বর যে কাজটা ঘুমানোর আগে অবশ্যই করতে হবে সেটা হচ্ছে মোবাইল চাপাচাপি করা বন্ধ করতে হবে।
ঘুমানোর আগ মুহূর্তেই দেখা যায় যে আমরা মোবাইল নিই, মোবাইল দিয়ে স্ক্রলিং করতে করতে একসময় ঘুমাই, কিন্তু এই মোবাইলে দেখা যায় যে দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পার হয়ে গেছে, সেটা আমরা খেয়ালই করতে পারি না। একসময় দেখা যায় দুইটা অথবা তিনটা বাজে, দেখা গেল যে ঘুমের প্রয়োজন, সেক্ষেত্রে তার ঘুম হচ্ছে, আবার অনেক সময় হচ্ছে না। এই যে আপনি প্রতিনিয়ত মোবাইল চাপাচাপি করে ঘুমাচ্ছেন, লেট করে ঘুমাচ্ছেন, সকালে আপনার কাজে মনোযোগ হচ্ছে না, বা যে কাজ করতে যাচ্ছেন সকালবেলা ঘুম ঘুম ভাব হচ্ছে, অফিসিয়াল ঠিকভাবে করতে পারছেন না, সকালবেলা ঘুম থেকে লেট করে উঠতেছেন, এই যে বিভিন্ন সমস্যা, এটা কিন্তু আপনি সারাদিনকে ভালো রাখবে না, অনেক বেশি ক্ষতি করবে। এই যে দশটা অভ্যাসের কথা বললাম, সেটা অবশ্যই প্রতিনিয়ত প্রত্যেক দিন ঘুমানোর আগে করে যাবেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন, আপনি জানুন এবং আপনার আশেপাশে মানুষ বন্ধুবান্ধব যেন জেনে ভিডিওটা দেখে উপকৃত হতে পারে, সেই জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।